নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন Pizza। এবার দেখো চিকেন Pizza-র জন্য আমার লাগছে এক কাপ উষ্ণ গরম জল। এবার আঙ্গুল দিয়ে একটু দেখে নিলাম, খুব বেশি গরমও কিন্তু দেওয়া যাবে না। এবার এক চামচ ইস্ট দিয়ে দিলাম। এবার এক চামচ দেব চিনি। চিনি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার চিকেনটাকে আমি সবার প্রথমে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বোনলেস চিকেন এখানে আছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট হাফ চামচ। এবার সব কিছু দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি করছি। সব সময় দেখবে সবার ঘরে সব কিছু থাকে না, তখন দেখবে বাচ্চারা যদি একটু বায়না তোলে যে পিৎজা খাবো, তখন দেখবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। এবার চিকেনটাকে তেলের মধ্যে দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু এবার ফ্রাই করে নেব। এবার দেখো চিকেন ফ্রাই করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো দশ মিনিট পর এই ইস্ট ভেজানো জলটা আমি এখানে দেড় কাপ আটা দিলাম। আটা দিয়ে এটা করব পিৎজাটা। দেড় কাপ আটা একদম নরম করে একদম ডো তৈরি করব। পিৎজার ডো কিন্তু সবসময় খুবই নরম করতে হয়, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এবার অল্প নুন দিয়ে দিয়েছি। এবার হাতটাকে ধুয়ে নিয়েছি, নাহলে কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছিল। ধুয়ে নেওয়ার পর কিন্তু আর লাগছে না, দেখো পরিষ্কার করে হাতটাকে নিতে হবে। এবার খুব সফট একটা ডো হয়েছে, দেখো খুব নরম। এবার ওপর দিয়ে একটু তেল মেখে রাখবো যাতে ওপরে ডোটা শক্ত না হয়ে যায়। এবার বাটির নিচেও একটু তেল মেখে দিলাম। এবার আধ ঘন্টা আমি রেস্টে রাখবো। ট্রেসিং পেপার দিয়ে চারপাশটা ভালো করে মুড়িয়ে দেবো যাতে ভেতরে হাওয়া না ঢুকতে পারে। তোমাদের কাছে ট্রেসিং পেপার, র্যাপিং পেপার না থাকলে তোমরা থালা দিয়েও ঢেকে দিতে পারো ভালো করে।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আধ ঘন্টা রেখে দেবো। এবার আধ ঘন্টা পর আমি দেখো আবার চলে এসেছি। এবার ডোটাকে দেখে নেব। দেখো ডোটা কিন্তু ফুলে উঠেছে। দেখো আবারও ভালো করে একটু মেখে নিতে হবে। এবার একটা থালা নিয়ে নেব। এই স্টিলের থালার মধ্যে আমি পিৎজাটাকে করব। পিৎজার ডোটা যত মাখবে তত দেখবে পিৎজা কিন্তু খুব নরম সফট হবে একদম। আবারও একটু হাতে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন কিন্তু তোমাদের জন্য পুজো স্পেশাল খুব ভালো ভালো রেসিপি চলে আসবে, তোমরা কিন্তু অবশ্যই সবাই দেখো। দেখো এবার এই থালার মধ্যেই কিন্তু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আমি দেখো বড় করে দেব। বেলনা চাটকেও কিন্তু দরকার হবে না, যেহেতু ভীষণ নরম ডোটা। দেখো হাত দিয়েই বড় করে নেওয়া যাচ্ছে। এবার সাইডগুলো কিন্তু একটু উঁচু রাখবে, উঁচু থাকে পিৎজার। দেখো থালা ঘুরিয়ে ঘুরিয়ে এই কাজটা করে নিতে হবে। এবার দেখো আমি কাঁটা চামচ দিয়ে অসংখ্য ফুটো করে দেব যাতে ফুলে না যায়। এই ফুটো করে দিলে কিন্তু আর পিৎজাটা ফুলবে না।
এবার সাইডগুলো একটু সাদা তেল ব্রাশ করে দিলাম, যাতে ওই সাইডগুলো একটু লাল লাল হয়ে যাবে কালারটা। এবার দেখো আমি পিৎজা সস নিয়েছি, পিৎজা সসটা চারপাশে ছড়িয়ে দেব। তোমাদের কাছে যদি পিৎজা সস নাও থাকে টমেটো কেচাপ দিয়েও কিন্তু করতে পারো, কিন্তু স্বাদটা একটু কম হবে, কিন্তু খারাপ একদম খারাপও কিন্তু লাগবে না, ভালোই লাগবে। দেখো সস দেওয়া হয়ে গেছে। এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম। আমি ঘরে যা ছিল ক্যাপসিকাম, পেঁয়াজ, কর্ন, ঘরে থাকার উপকরণ দিয়েই কিন্তু আমি করে নিলাম। তোমরা চাইলে তোমাদের কাছে যদি থাকে bell pepper, red bell pepper, yellow bell pepper, সেগুলো দিয়ে দেবে। টমেটো দিয়েছি। এবার দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিলাম চিকেন। এবার দিলাম চিলি ফ্লেক্স। এবার দেব অরিগ্যানো। এবার মজরেলা চিজ দিয়ে দিলাম।
এবার ফ্রাই প্যানের মধ্যে একটা বাটি বসিয়েছি, আগে প্রিহিট করে নিয়েছি। তারপর দেখো এই থালাটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রেখে দশ পনেরো মিনিটের মতন টাইম লাগবে। দেখো পনেরো মিনিট পর পিৎজাটা কিন্তু একদম হয়ে গেছে, চিজগুলো গলে গেছে। দেখো নিচেও কিন্তু লেগে যায়নি আটা দেওয়ার জন্য। দেখো একবারে কিন্তু উঠে গেছে। দেখো নিচটা খুব সুন্দর হয়েছে। এবার দেখো আমি থালায় নামিয়ে নেব। এবার দেখো আমি পিৎজাটাকে আজকে তাহলে আমি এখানেই রাখছি।
কেটে দেখিয়ে দেবো।
এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এবার দেখো কেটে নিয়েছি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।